সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো যে দুই নম্বরের অঙ্কগুলো আছে তোমার এই অনুশীলনীর দুই নম্বরে, এগুলো হলো তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, এটা আমার গঠন পদ্ধতিতে লিখতে হবে। তাহলে এই উপাদানগুলো যে আছে, এই সেটের উপাদানগুলো, এগুলো কি? তিন পাঁচ সাত নয় এগারো, এগুলো হলো বিজোড় সংখ্যা। তবে এর আগে ওয়ান একটা বিজোড় সংখ্যা রয়ে গেছে, ওইটা এখানে নাই। তাহলে আমার এখানে বিজোড় সংখ্যাগুলো ওয়ানের চেয়ে বড় আর তেরোর চেয়ে ছোট। তাহলে আমি লিখতে পারি প্রদত্ত সেটের উপাদানসমূহ বিজোড় সংখ্যা। প্রদত্ত, এটা লিখব প্রদত্ত সেটের উপাদান সমূহ বিজোড় সংখ্যা যা ওয়ান অপেক্ষা বড় এবং থার্টিন অপেক্ষা ছোট। তাহলে সুতরাং নির্ণেয় সেট আমি কি লিখব, এক্স সাচ that, ওই যে তালিকা পদ্ধতি আমি লিখতেছি, অর্থাৎ আমি গঠন পদ্ধতি লিখতেছি। তাহলে x belongs to N such that x কি লিখব, বিজোড়, বিজোড় সংখ্যা এবং ওয়ানের চেয়ে এক্স বড় থার্টিনের চেয়ে ছোট, এইভাবে শর্তটা দিয়ে দিতে হবে। এটা হলো আমার গঠন পদ্ধতি এই সেটের। আশা করি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, এই সেটের উপাদান সমূহ দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় নয় বারো আঠারো ছত্রিশ। এগুলো কি? এগুলো হলো ছত্রিশের গুণনীয়ক। আমরা আগে একটা তালিকা পদ্ধতি করেছিলাম গঠন পদ্ধতি থেকে। তাহলে ছত্রিশের গুণনীয়ক আমি এখানে লিখব প্রদত্ত সেটের উপাদান সমূহ ছত্রিশের গুণনীয়ক, এটা স্পষ্ট করে লিখে দিলেই হবে। সুতরাং নির্ণেয় সেট, নির্ণেয় সেট কি হবে আমার গঠন পদ্ধতিটা, এক্স বিলংস টু এন, কোথা থেকে নেব? স্বাভাবিক সংখ্যা থেকে, সাচ that x ছত্রিশের গুণনীয়ক, এই এতটুকুই হলো। অর্থাৎ এক্স ছত্রিশের গুণনীয়ক, এটা ছিল তালিকা পদ্ধতিতে, এটা আসছে আমার গঠন পদ্ধতি। আশা করি বুঝতে পেরেছ।
প্রিয় শিক্ষার্থীরা, গ নাম্বার অঙ্কটা দেখো যে এখানে চার আট বারো ষোলো বিশ চব্বিশ আঠাশ বত্রিশ চৌত্রিশ চল্লিশ এই সংখ্যাগুলো কি? এই সংখ্যাগুলো হলো চারের গুণিতক। অর্থাৎ আমি যদি স্বাভাবিক সংখ্যা এক দুই এককে চার দ্বারা গুণ করলে চার হবে, দুই দ্বারা গুণ করলে আট হবে, ঠিক আছে, চারকে তিন দ্বারা গুণ করলে বারো হবে, ষোলো হবে, এইভাবে দশ দ্বারা গুণ করলে চল্লিশ হবে, ধারাবাহিকভাবে গিয়েছে। তাহলে আমি এখানে লিখব প্রদত্ত সেটের উপাদানসমূহ, প্রদত্ত সেটের উপাদান সমূহ চারের গুণিতক যা ফোরটি অপেক্ষা বড় নয়। এটা লিখতে হবে, কারণ চারের গুণিতক তো শেষ নাই, সুতরাং এটা লিমিটটা যে পর্যন্ত আছে সেই পর্যন্ত বলে দিতে হবে। সুতরাং নির্ণেয় সেট নির্ণেয় সেট সমান এক্স বিলংস টু এন, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, সাচ that x কমা চারের গুণিতক এবং এক্স লেস দেন ইকুয়াল চল্লিশ। এটার অর্থ হলো চল্লিশ অপেক্ষা বড় নয়, এক্স লেস দেন ইকুয়াল চল্লিশ মানে হলো এক্স মানটা চল্লিশ অপেক্ষা বড় নয়। এটা ছিল আমার এই যে তালিকা পদ্ধতি থেকে গঠন পদ্ধতিটা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে দেওয়া আছে plus minus four, plus minus five, plus minus six, অর্থাৎ প্লাস মাইনাস থাকলে এগুলো কি পূর্ণ সংখ্যা, এটাকে আমরা জেড দ্বারা প্রকাশ করি। তাহলে আমাকে চিন্তা করতে হবে এইখানে যে তালিকা পদ্ধতিটা দেওয়া আছে এখানে এই প্লাস মাইনাস ফোরকে যদি আমি বর্গ করি তাহলে ষোলো হয়, তাহলে এইভাবে যদি শেষেরটাকে সিক্সকে বর্গ করি তাহলে ছত্রিশ হয়। তাহলে প্রদত্ত সেটের উপাদানসমূহ বর্গ হলো ষোলোর চেয়ে বড় বা সমান বর্গ, ঠিক আছে, ষোলোর চেয়ে বড় বা সমান এবং ছত্রিশের চেয়ে ছোট বা সমান। তাহলে আমি লিখব প্রদত্ত সেটের উপাদানসমূহ পূর্ণ সংখ্যা, প্রদত্ত প্রদত্ত সেটের উপাদান সমূহ পূর্ণ সংখ্যা সংখ্যা। সুতরাং নির্ণেয় সেট আমি ওইভাবে চিন্তা করে লিখবো, এটা বুঝতে হবে যেটা যে নির্ণেয় সেট এখানে কি আছে, এক্স বিলংস টু কি হবে জেড, অর্থাৎ পূর্ণ সংখ্যা, সাচ that, ঠিক আছে, এক্স স্কোয়ার বর্গ করলে গ্রেটার দেন ষোলো, অর্থাৎ ষোলোর বড় বা সমান, এটা আমরা নিতে পারবো, এবং x square less than equal ছত্রিশ। এই দেখো, তাহলে ষোলো এর চেয়ে বড় এবং সমান যে পূর্ণ সংখ্যাটাকে বর্গ করলে হবে, আবার ছত্রিশের ছোট বা সমান যে পূর্ণ সংখ্যাটাকে বর্গ করলে হবে, এর মাঝখানের সংখ্যাগুলো আমার এই সেটের উপাদান। যদি বিষয়টা তোমাদের বারবার দেখো তাহলে অবশ্যই তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে এবং এখান থেকে শিখতে পারবে। ধন্যবাদ সবাইকে।